আজকে আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের বিখ্যাত বকনি ভাত বা পাচি ভাত। এখানে ধানের গজিয়ে শিকড় বের করা হয়েছে আর এটা রোদে শুকিয়ে চাল বের করা হবে। এই যে চালটা বের করা হয়েছে, এখন এই চাউল ভিজিয়ে এরপর গুঁড়ি বের করা হবে। আর এই গুঁড়ি দিয়ে আতপ চাউলের ভাত রান্না করে সেই ভাতের মধ্যে গুঁড়ি, চিনি আর দুধ মিশিয়ে পাতিলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে সারা রাতের জন্য। এরপর সকালবেলা সেই ভাত খেতে হবে আম কাঁঠাল দিয়ে। এই যেখানে ভাত ঠান্ডা করে চাউলের গুঁড়ি আর চিনি মিশিয়ে ঢাকনা দিয়ে রাখা হচ্ছে। গুঁড়িটা মিশিয়ে পাতিলে রেখে এরপর দুধ ঢেলে দিয়ে ভালোভাবে ঢেকে ওভারনাইট রেখে দিবে। এই ভাতটা যে খেয়েছে তারাই বুঝবে এটা খেতে কতটা টেস্টি হয়। সকালবেলা খেতে খুবই টেস্টি হয়। এই যে আম কাঁঠাল দিয়ে খেতে হয় এই ভাতটা, মিষ্টি আম কিংবা কাঁঠাল এই দুটো দিয়েই খাওয়া যায়।